পিছিয়ে গেল সাজা ঘোষণা। গতকাল দোষী সাব্যস্ত হয়েছেন বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারম্যান সহ এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতা। আজ ছিল সাজা ঘোষণার দিন। 2017 সালের একটি গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় মামলার বিচারক বিচার বিভাগীয় হেফাজতে নির্দেশ দেন, কিন্তু 13 জন বিচার বিভাগীয় হেফাজতে থাকা ব্যক্তিদের মধ্যে চারজন অসুস্থ হয়ে চিকিৎসাধীন, তাদের হাজির করানো যায়নি আদালতে, তাই পিছিয়ে গেল সাজা ঘোষণার দিন। আগামীকাল পুনরায় দিন ধার্য করা হয়েছে বলছেন আইনজীবী। আসুন শুনে নেব আমরা আইনজীবী কি জানাচ্ছেন।
আজকে কোনো রায় হয়নি। চারজন যেহেতু ফিজিক্যালি এখানে প্রেজেন্ট হয়নি, মেডিকেলে ভর্তি আছে, তার জন্যে রায় উনি আগামীকাল ঘোষণা করবেন। তার জন্য উনি জেল সুপারকে ডাইরেকশন দিয়েছেন, যদি সম্ভব হয় ওদের হাজির করানো ফিজিক্যালি, না হলে ভার্চুয়ালের মাধ্যমে উনি ওনার রায় ঘোষণা করবেন।
আজকের হলো না।
ফিজিক্যালি প্রেজেন্ট হয়নি চারজন, বারবার বলছি একই।
13 জনের মধ্যে কি বাকিরা ছিল আজকে?
হ্যাঁ, বাকিরা 9 জন প্রেজেন্ট আছে।
তারা প্রেজেন্ট না থাকার কারণ কি?
অসুস্থ থাকার জন্য তারা প্রেজেন্ট হতে পারেননি, তারা হসপিটালে অ্যাডমিশন আছেন।
জেল থেকে কি পাওয়া গেছে নোটিশ? সুপার দিয়েছে কি?
অবশ্যই মেডিকেল কলেজ পাঠিয়েছে বলেই তো উনি জানতে পেরেছেন অসুস্থ আছেন, তা নাহলে জানবেন কি করে?
জাজমেন্ট প্রোনাউন্স করার কথা ছিল, মানে দোষী সাব্যস্ত তো কালকে হয়ে গেছিল, আজকে কতদিন কি হবে না হবে সেটা আজকে অর্ডার ছিল। কিন্তু আজকে এখানে দেখা যাচ্ছে যে 15 জনের মধ্যে কালকে যে সবাই জানেন যে 15 জনের মধ্যে 13 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল, দুজনকে ছেড়ে দেওয়া হয়েছিল। ওই 13 জনের মধ্যে আজকে চারজন আসতে পারেননি, তাদের শারীরিক অবস্থা খারাপ, সেই জন্য তারা হসপিটালাইজ হয়ে আছেন। সেই চারজন আসতে পারেননি বলে কোর্ট অর্ডার দিলেন, জেলারকে অর্ডার দিলেন যে কালকে তুমি আইদার প্রডিউস করবে অর ভিসি হবে, ভিডিও কনফারেন্স কিংবা প্রডিউস। এবার জেলারের কাছে অর্ডার যাবে, জেলার অর্ডার যাওয়ার পরে জেলার এবারে কি করবেন সেটা ওনার ব্যাপার, উনি কোর্টকে জানাবেন, উনি কোর্টের অর্ডারকে উনি মানবেন, তারপরে উনি যা করবেন সেটা কোর্ট আবার দেখবেন যে কি দেবে। কোর্ট যদি স্যাটিসফাইড হন কোর্ট নেক্সট অর্ডার দেবেন।
মানে যা হবার কালকে হবে।
কাল যা হবার কালকে হবে।
ওনারা কি ব্যাকগ্রাউন্ডে আজকে অ্যাবসেন্ট হয়েছেন?
ওনাদের শারীরিক অসুস্থতার জন্য মেডিকেল পেপার দিয়েছে, হ্যাঁ, এবং ওখান থেকে রিপোর্ট এসেছে যে আজকে প্রডিউস করা গেল না, they are admitted in the BMCH.
তাহলে আজকে 9 জন আজকে এসেছিলেন?
আজকে হ্যাঁ, 13 জনাকার মধ্যে আজকে 9 জন এসেছিল।
আজকে তারা জেসিতেই গেছে তো?
আজকে হ্যাঁ।
বলুন একটু।
ওই তো তারা তো আবার আজকে যেখানে থেকে নিয়ে এসে সেখানেই যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।